একজন মানুষ কি সত্যি এমন হতে পারেন, যার কাছে গেলে জীবনের দুঃখ, ভয়, অভাব সব কিছু ঝরে পড়ে? আজ আমি আপনাদের নিয়ে যেতে চাই 1886 সালের কলকাতার এক শীতের সকালে কাশীপুর উদ্যানবাটিতে। সেই দিনটা ছিল 1 জানুয়ারি, কল্পতরু দিবস। সেই দিন থেকেই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের কাছে পরিচিত হলেন কল্পতরু নামে। কিন্তু প্রশ্ন হল, ঠাকুর কি সত্যিই কল্পতরু হয়েছিলেন, নাকি এটা ভক্তদের আবেগের নাম? আর আজ এত বছর পর আমাদের জীবনে এর অর্থটাই বা কী? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলির উত্তর খুঁজব, গল্পে, ঠাকুরের নিজের কথায় আর আমাদের জীবনের বাস্তবতায়। তাহলে চলুন শুরু করি কল্পতরু দিবসের ঐতিহাসিক ঘটনা দিয়ে। 1885 সালের শেষের দিকে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তখন গুরুতর অসুস্থ। ক্যান্সারের যন্ত্রণা, শরীর ভেঙে পড়েছে, তবুও মন ভরা করুণা। কাশীপুরের উদ্যানবাটিতে শিষ্য ও ভক্তরা একে একে আসছেন। স্বামী বিবেকানন্দ তখন নরেন্দ্রনাথ, রামচন্দ্র দত্ত, বাবুরাম, সারদা দেবী মানে আমাদের শ্রী শ্রী মা। 1 জানুয়ারি সেই সকালে ঠাকুর অদ্ভুত এক আনন্দে ভরে উঠলেন। তিনি একে একে ভক্তদের ডাকলেন আর বললেন, বল কি চাস? কেউ চাইলেন ভক্তি, কেউ চাইলেন জ্ঞান, কেউ চাইলেন সংসারে শান্তি, কেউ আবার লজ্জায় কিছু বলতেই পারলেন না। আর ঠাকুর শুধু বললেন, হোক হোক, সব হোক। আর সেই মুহূর্তে উপস্থিত অনেকেই অনুভব করলেন অভ্যন্তরীণ পরিবর্তন। মন শান্ত, চোখে জল, হৃদয় ভরে গেল। এই কারণেই দিনটির নাম হল কল্পতরু দিবস। চলুন এবারে ঠাকুরের নিজের কথা ও শিষ্যদের অভিজ্ঞতা আলোচনা করি।
ঠাকুর নিজে কখনো বলেননি আমি কল্পতরু, বরং তিনি বলতেন আমি যন্ত্র, সব করেন মা। তবু শিষ্যরা কি দেখেছিলেন? স্বামী বিবেকানন্দ লিখেছিলেন, সেই দিনের পর তার জীবনের মোড় ঘুরে যায়। অনেক শিষ্য বলেছিলেন, একটা আশ্চর্য শক্তি আমাদের ভেতর কাজ করছিল। কেউ কেউ সংসার ত্যাগ করলেন, কেউ সংসারে থেকেও ভক্তির পথে এগোলেন। এটাই ঠাকুরের বিশেষত্ব। তিনি কাউকে জোর করেননি, শুধু ভেতরের দরজাটা খুলে দিয়েছিলেন। চলুন এবারে জানি কল্পতরু মানে কি। পুরাণে কল্পতরু মানে এমন এক বৃক্ষ যার কাছে যা চাইবেন তাই পূরণ হবে। কিন্তু ঠাকুরের কল্পতরু ভিন্ন। তিনি বলতেন, মানুষ কি চায় সে নিজেই জানে না। তাই ঠাকুর যা দিতেন ভোগ নয়, অহংকার নয়, বরং ভগবতমুখী হওয়ার শক্তি। কল্পতরু মানে এখানে মনকে ঈশ্বরমুখী করে দেওয়া। চলুন এবারে জানি আজকের জীবনে কল্পতরুর প্রয়োগ। আজ আমরা কি চাই? টাকা, না শান্তি, না সম্পর্কের সুখ, নাকি মানসিক মুক্তি? ঠাকুর আমাদের আজও বলেন, মনটাকে দাও, বাকিটা আমি দেখব। আজও কল্পতরু জীবিত, নাম জপে, সৎকর্মে, ভক্তির সরলতায়, অহংকার ছেড়ে দেওয়ায়। ঠাকুরের কাছে যেতে হলে কেবল একটাই দরকার, সত্য আকুলতা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন কারণ তিনি কিছু দিতেন না, তিনি মানুষকে ভেতর থেকে বদলে দিতেন। তিনি আমাদের শিখিয়েছেন, ঈশ্বরের কাছে গিয়ে শুধু চাওয়া নয়, নিজেকে সঁপে দেওয়াই আসল প্রার্থনা। আজও যদি আমরা মন খুলে বলি, ঠাকুর আমি তোমারই হতে চাই, তাহলে কল্পতরু আজও নীরবে কাজ করে। এই জগতে হয়তো সব ইচ্ছা পূরণ হয় না, কিন্তু ঠাকুর আমাদের সেই শক্তি দেন যার দ্বারা সব পরিস্থিতিকে গ্রহণ করা যায়।
কল্পতরু আজও জীবিত, আমাদের বিশ্বাসে, আমাদের ভক্তিতে আর আমাদের সরল আত্মসমর্পণে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। বন্ধুগণ, এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। আপনি যদি আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের সামনে দাঁড়াতে পারতেন, আপনি কি চাইতেন? সংসারে সুখ, না ঈশ্বর ভক্তি, নাকি অন্য কিছু? কমেন্টে জানাবেন, আমি অপেক্ষায় থাকব।